দর্শক মণ্ডলী, আপনাদের সাথে পরিচয় করে দিই। এই ভাই হলো আমাদের রাত রাতের ঘুম হারাম করার জন্য জন্মাইছে। আমরা রাইতে শান্তিতে ঘুমাইতে পারি না, বাঁশি বাজায় মরা মানুষ উঠে খাড়ায় থাকে, এর এর বাঁশি বাজা নেই, বুঝছেন? পাশে কবরস্থান থাকলে মরা মানুষগুলো আর পিছিয়ে পিছিয়ে দৌড়াইতে পারে, আমাদের ঘুমাইতে দেয় না কেন? আর বলেন, আপনি এত জোরে বাঁশি বাজান কি লিগা?
কি করবো, আমরা তো কাজে বাসি বলা নিতে বাসি বলাইতে বয়সে তো আমরা কিছু করার নাই।
আচ্ছা, ভাইজানের নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল করিম।
আব্দুল করিম ভাই, আমাদের এই রকম করবেন কবে ভাই? নামটা তো সুন্দর আমাদের।
না, অনেক কথা হলো এরপর একশো বার আছে তো অনেক।
তাহলে বাজান, একটা সীমা আছে না, আসতে তাও মাঝে মাঝে। এখন দেখেন রাস্তাঘাটে মানুষজন চলতেছে, এই দেখেন দুনিয়ার মানুষ হাঁটতেছে।
এটা তো এটা তো ঠিক আছে, অনেক কিছু কিছু বাড়িওয়ালা আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির লোক আমি ভিডিও দেখামো, হাউজিং মালিকের যে মালিক সমিতি যারা আছে দেখামো, ভাই আমগো শান্তি কেন হারাম করে?
হুম,
আমরা সারাদিন কাজ করে রাত বারোটা বাজে বাসায় গিয়ে একটু ঘুমাই, এই আপনার বাসি ঠেলায় আমরা উঠে বই থাই, ঘুম কখন?
এই তো এটা ঠিক আছে।
কন আপনি তো রাত্রে ঘুম নাই, আপনি তো আমাকে কষ্ট বুঝবেন না।
এখন কি করবো, এটা তো অনেক না কষ্ট বুঝলাম না, কষ্ট তো বুঝবো ওই, কিন্তু আমার কথা হলো কি, এখন আমরা কাজ হইলো বাসি ফুয়ান লাগবো, আমরা তো বাসি ফুয়াই যদ্দূর পারি দূর ফুয়াই দেখি আমরা কি করি।
না না, আস্তে আস্তে ফোন ভাই, একারে এত জোরে খিচ্ছে গায়ে জোর দিয়া, ভাই মাফ করেন ভাই, আমাকে বাঁচতে দেন।
কিন্তু না না অসুবিধা নাই, কিন্তু এরপর তো আপনার এরপর কালকাতা আল্লাহর মতে অনেক সেফ।
আচ্ছা না, একটু পরীক্ষামূলক দেখি আপনি আস্তে বাঁশি বাজাই দেন নাকি, দেন তো।
না পারতাম না কেন,
হ্যাঁ আস্তে, ওই এত বেশি জোরে, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে।
এই যে আসতে আর কি, এই যে আচ্ছা এরপর সমস্যা আমি চেষ্টা করবো। আপনার
সবাই তো রাস্তার লগে, দূরে তো কেউ না যে শোনা যায় না, তাই না?
আপনার সবচেয়ে বড় সমস্যা হলো কি, আপনারা কমপ্লেন করলে বেশি ভালো।
আমরা যাবো হাউজিং মালিক সমিতিতে যাবো।
আপনারা জানাইবেন, করবেন কি, আপনারা বাসি গুলা অসুবিধা নাই, এমনি আটলে কুটলে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটলে গুলে চলে।
আমরা যদি হাতে নাতে ধরতে পারি, আমরা শুয়ে লিছি বা ঘুমাই লিছি, আমরা ডিউটি করি না, তাহলে একটা সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কইলেই ফেলো, অনেক যদি অফিস থেকে আমরা কয়ে দেয় এলানে বাসা না।
নিশা সব গুছাও।
এই যে এই এই যে আপনার আঠারো নম্বর বাসাটা আছে না, এক মহিলা আমার কাছে বাসি খোলাইও না, আঠারো এটা কত জানি আমার কইলো আর কি, হ্যাঁ পাঁচ পাঁচ আর যাই হোক, এই মাথাটা পরে বলছে তুমি বাসি বলেও না, যদি তোমাদের কি কিছু কয় তাহলে আমার কথা বলবা, আমি গিয়ে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আঠারো এটা, আঠারো এটা, হ্যাঁ ওর ওর ও কোনা, হ্যাঁ পাঁচ না চার মনে হয়, মাথাটা সবার মাথাটা স্যার। হ্যাঁ হুম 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 হুম, না না, আমার কথাও বলবেন আপনি।
আমি আচ্ছা ঠিক আছে। পরে কালকে তো বেশি একটা বাসি বলাই নেই, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু আমরা ফুলাই সে পথ আমাদের হিসাবে লোক জানেন, এই মাথার মধ্যে একটা, মধ্যে একটা, আবার চার রাস্তার মুখ একটা, আবার এই মাথায় একটা, এই লাইনের মাঝে চারটে বাসি মারতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ, তাও আসতে মারেন ভাই, আসতে ভাই, ভাই আসতে ভাই, ভাই ভাই মাপ চাই ভাই, আমি দোয়া করবো আল্লাহ যেন আপনার আরো একশো বছর আয়াত দেয়।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা, অসুবিধা না না সমস্যা নাই, কিন্তু আমি আমার সেভ, কিন্তু ওখানে তো একটু বারোটা পর্যন্ত তো একটু বারোটার পরে একটু আসতে পারবে না
রাত্রে ঘুমাইতে পারি না। আর মজার কথা হলো যে ওই বাসায় যে মানুষটা, সেই মানুষটা আপনার সামনে দাঁড়ানো।
তাই।
কালকে রাত্রে কথা বলছি আপনার আপনার সাথে আমি,
ও আচ্ছা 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 আচ্ছা, আমারে কইলো আর কি।
ঠিক আছে। হ্যাঁ, তাহলে এটা আমার অফিস, বলছিলাম না যে আঠারো নম্বর বাসা আমার, এখানে আমার অফিস, তো এটাই আমার অফিস।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা এলাকাবাসী থাকি সবাই একটু শান্তির জন্য এই গার্ডেনের কাছে আইসি ভাই।
না না একশো বার একশো বার একশো বার না, এবার তো সেফ না, আমার কইলো না।
এই রাস্তায়, মেন রাস্তায় গাড়ি ঘোড়ার শব্দের ভয়ে না আসছি, ঠিক আছে।
রাত্রেবেলা আমি তো আর দেখি নাই, আমার কইলে পরে আমি বললাম, আচ্ছা ঠিক আছে অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বলছিলাম সমস্যা নাই, আপনি আস্তে
হুম আচ্ছা ঠিক আছে, আমি এরপর এরপর আমি যদ্দূর কোম্পানি, এরপর আমি না বাজাইছি, এরপর আমি কোনা থেকে তো কোনো আমি বাজাইছি না, আমি এই দিকটা এসে এটা পরে দিকটা বাজাইছি, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ একটু আস্তে বাজান, সমস্যা নাই, আস্তে আস্তে। হ্যাঁ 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 আস্তে আস্তে বাজান, সমস্যা নাই।
আচ্ছা অসুবিধা নেই।
সবাই অনেকে সেদিন ওই পাশে এক মহিলা এসে আমার বলে গেছে, আপা আমার বাচ্চা রাত্রে উঠে কান্দে, মায়া লাগে সবার জন্য, সবাই তো সাহস পায় না।
না না আমি নিজে কইলে আমি কি করবো, আমি তো
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, আমি হাউজিংয়ের মালিক সমিতিতে তো যাই প্রায়, আমি কথা জানাবো।
অসুবিধা নাই। আমি এখন না, আমি কমান্ডার রাত্রে বলছি, আমি রাত্রে আমি কমান্ডার বলছি স্যার এই ব্যাপার বলছে এই লাইনে বাসি না বাজাবার লেগে এমনি চেক করার লেগে, আমার বলে না কইছে চেক করার লেগে আপনি চেক করবেন, যদি কিছু দেখেন তাহলে বাসি বয়েন, আর অযথা অযথা বাসি বয়ে কোনো লাভ নাই।
হুম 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 হ্যাঁ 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 যদি কোথাও দেখেন কিছু নড়ে চড়ে বা এটি সন্দেহ হয় বা লাভ নাই। হ্যাঁ হ্যাঁ সবাই ঘরে বাচ্চা তো ওই মহিলা এসে কান্দে জানেন, বলে আমার বাচ্চা উঠটা মানে রাত্রে চিৎকার দিয়ে উঠলে, আমার বাচ্চা কিছু কিছু আছে না, একবার উঠলে আর ঘুমায় না।
পরে আচ্ছা ঠিক আছে না করলে বাসি বয় না, আমার না করছে কিন্তু হুম দেখেন আপনার চিনতেন মনে হয় এই আট নাম্বার না নয় নাম্বার রোড আছে না, ক্যাপ্টেন না কি জানি কে কয়, আমি চিনি না, আগে আগে বল সভাপতি ছিল, উনি তো কানে উনে না,
হুম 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 হুম
আমি নিজে গেছি, আবার ছয় সাতের রোড একজন আছে হেওয়া গেছে, তিনজন মিলে বাসি বইছি, এরপর এর মন ভরে, তারপরে কমপ্লেন করে আমরা বাসি বই না।
হুম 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 হুম। তো ভাই আপনার কানের চিকিৎসা করেন, সবার কাছে আপনার মতো কানা না সবাই।
না না অসুবিধা নাই।
হুম এই যে সবাই লোক লোক সব লোক চলতেছে, এর মধ্যে বাসি কেন দরকার?
আবার এই যে আপনি কে বলো হুম আচ্ছা থাক না, অনেক কেউ বলছি তো বারোটা পর্যন্ত তো বাসি পাওয়া লাগবে না, বারোটা পর্যন্ত না, বারোটা পর্যন্ত।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তারপরে একটা দুইটা দেন, ঠিক আছে, সমস্যা নেই, ফাঁকে ফাঁকে আপনাকে যাতে দেখলেই মানুষ বুঝে যে এই লোকে আছে।
আর এই রুটটার মধ্যে এই এই পুরা রুটটা আমার পাঁচ নম্বর রুটের মধ্যে চারটে বাসি মারলে নাও, আবার চার নম্বর আমার চার পাঁচ করছে, এটা আমার চারটে বাসি মারলে নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই জিনিসটা আমরা বুঝি, অনেক বুঝলে কি
আপনি অনেক ভালো মানুষ, হাসি খুশিভাবে কথা বলেন, মাশাআল্লাহ, এরকম ভালো থাকেন, দোয়া করি আপনার জন্য।
জায়গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।